এমন কিছু টিপস এবং টেকনিক আছে যেগুলো অবলম্বন করলে আপনার কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে এবং খরচও কমে যাবে। দূরে কিংবা কাছে, দেশ কিংবা দেশের বাইরে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি Mukta's Daily Vlog channel. প্রথম যে গুরুত্বপূর্ণ টিপসটি সেটি হলো আলু নিয়ে।
টিকে।
আলু আমরা কাটার পর দেখা যায় কালো হয়ে যায়। তো কালো হওয়ার পিছনেও কিন্তু অনেক কারণ থাকে। তো সেটা হচ্ছে যে আয়রন জাতীয় খাবার হওয়ার কারণে আলুটা কালো হয়ে যায়। তো সেটা কিভাবে কালো হবে না আমি সেই টিপসটি দেখাচ্ছি। বাসায় অনেকেরই এইরকম বরফের কটি থেকে থাকে। তো আলু যখন কাটবেন ঠিক তখনই এই আলুতে দিয়ে দিবেন কয়েক টুকরো বরফ। এই কয়েক টুকরো বরফই কিন্তু এই কালো ভাবটা একদম দূর করে দিবে এবং যতই আপনি ধুয়ে রাখেন না কেন আলুর কালো ভাবটা কিন্তু তরকারিতে থেকেই থাকে। সেই কারণে যখনই আলু কাটবেন, যদি বেশি দেরি হয় রান্না করতে, তাহলে সেখানে বরফের কয়েকটা টুকরা দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এতে করে কখনোই কিন্তু আলুটা কালো হবে না এবং রান্নার কালারটাতে আলুটা খুবই সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা, এই টিপসটি কিন্তু আপনারা ফলো করতে পারেন এবং সেই সাথে এই টিপসগুলো যদি আপনার ভালো লাগে তাহলে Mukta's Daily Vlog চ্যানেলটি এবং পেজটিতে অবশ্যই চোখ রাখুন। এবার আমি শেয়ার করব টমেটো নিয়ে দারুণ একটি টিপস। এই টিপসটি আসলে অনেকেই জানে না, সেই কারণেই বলা। তো চামচ দিয়ে যদি টমেটো এভাবে প্রেস করে থাকেন তাহলে দেখা যায় যে টমেটো ডালে দেওয়ার সময় বা সালাদ করার সময় অনেকে এর চামড়াটা পছন্দ করে না, বা ভর্তা করার সময় দেখা যায় আমরা টেনে টেনে ভর্তা থেকে বেছে বেছে চামড়াটা উঠাতে হয়। তো আজকের পর থেকে সেই ঝামেলাটা আর একদমই থাকবে না। চামচ দিয়ে এভাবে প্রেস করবেন টমেটোটাতে, তাহলে দেখা যাবে এর যে ওপরের চামড়াটা সেটা একটু নরম হয়ে উঠে আসবে। তো এখন ছুরি দিয়ে আমি চারপাশটা কেটে তারপর আপনাদের দেখাচ্ছি যে কিভাবে চামড়াটা আপনারা উঠাবেন। তো ছুরি অথবা বটি যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা করা যাবে। তো এখন আমি ছুরি দিয়ে এর চারপাশটা চারটা ভাগ করে নিচ্ছি, যাতে করে চামড়াটা উঠে যায় খুব তাড়াতাড়ি এবং এটা খোসাটা যেন আগলা হয়ে যায়। চামচ দিয়ে প্রেস করার কারণে খোসাটা আগলা হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। অনেকে এভাবে খেতে পছন্দ করে না, তাই আমি চামড়াটা উঠিয়ে দেখাচ্ছি যে খুব সহজে। অনেকে পোড়া দিয়ে করে, আমিও করে থাকি। তো পোড়া আর কোনো প্রয়োজন হবে না এখানে, যদি আপনি চামচ দিয়ে প্রেস করতে পারেন ভালোভাবে। তো অনেক সময় ধরে করলে দেখা যায় এটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তো যেহেতু নতুন টমেটো, মাত্র কাঁচা কাঁচা একটা ভাব আছে এটাতে, সেই কারণেই আমার একটু দেরি হচ্ছে। তো আপনারা যদি একটু বেশি পাকা টমেটো নেন সেক্ষেত্রে দেখা যাবে এই দেরিটা কখনোই হবে না। তো এইভাবে আপনারা এটার খোসাটা উঠিয়ে নিতে পারেন। এতে করে যারা চামড়া খায় না বা খোসাটা খায় না তাদের জন্য খুবই উপকার হবে এবং ভালো হবে। পরবর্তীতে আর বেছে নেওয়ার ঝামেলাটা একদমই থাকবে না। তো ঠিক এই অবস্থাতেই কেটে তারপর কাজটা আপনি সারতে পারেন, এতে করে আপনার বাড়তি কাজ করা লাগবে। বন্ধুরা, আমরা যখন ভাত রান্না করি দেখা যায় আগের দিনের একটু ভাত থেকে যায়। তো সেই ভাতটা যদি ভাতের মধ্যে দিয়ে থাকি তাহলে একটু আঠা আঠা ভাব হয়, সেই কারণে ওই ভাতগুলো আমরা ফেলে দিই বা নষ্ট হয়। সেটা কখনোই নষ্ট হবে না, একদম নতুনের মতো ভাত পাবেন যদি আমার মতো এই পদ্ধতিতে ভাত গরম করে থাকেন।
তো এইটুকু বা আরও অনেক কম ভাতও থেকে থাকে। একটা চালনি নিয়ে নেবেন, আজকে ভাত রান্না করলে আজকেই এটার উপরে চালনিটা দিয়ে সেই ভাতটা দিয়ে দিবেন। তো সেই ভাতটা চালনির উপরে কি গরম হবে আদৌ, নাকি এটা আমি এমনি আপনাদের সাথে শেয়ার করছি? তো আমি Mukta's Daily Vlog থেকে বলছি, কখনো এমন কোনো টিপস আমি শেয়ার করি না যেই টিপসটি আমার কখনোই কাজে লাগে না বা আপনাদের কাজে লাগবে না। Mukta's Daily Vlog চ্যানেলটি এমন টিপস শেয়ার করে থাকে যেটা তার সংসারে অনেক বেশি কাজে লাগে এবং উপকারে আসে। তাই বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করি যাতে করে আমার মতো করে আপনারাও এভাবে দৈনন্দিন সংসার জীবনে অনেক বেশি উপকৃত হতে পারেন এবং কাজে লাগাতে পারেন টিপসগুলো। তো অলরেডি এই চালনের উপরে আমি দিয়ে দিলাম চালনিতে ভাত। আগের দিনের ফ্রিজে রাখা যে ভাতটা আছে সেটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এইভাবে ঢেকে দেওয়ার পর 10 মিনিট বা 5 মিনিট রেখে দিলেই ভাতটা পুরোপুরি আগের মতো গরম হয়ে যাবে। এটা কোনো প্রকার পাতিলে গরম করার প্রয়োজন নেই বা পানি দিয়েও বাড়তি গ্যাস খরচ করার কোনো প্রয়োজন নেই। একই গ্যাস দিয়ে দুইটা কাজ হয়ে গেল, এতে করে ভাতটাও নষ্ট হলো না। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবারে বন্ধুরা শেয়ার করব, বালিশের কভার কখনো পুরনো হলে ফেলে দিবেন না, সেটাও দারুণ কাজে লাগানো যায় সংসার গোছানো কিংবা রান্নাঘর গোছানোর ক্ষেত্রে। তো একটা হ্যাঙ্গার আর পুরনো বালিশের কভার নিয়ে নেবেন, হ্যাঙ্গারে বালিশের কভারটা পরিয়ে দিবেন। এতে করে যে কত উপকার হবে আপনার, এই টিপসটি না জানলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো আমি অলরেডি বালিশের ভেতরে হ্যাঙ্গারটা ভরে নিয়েছি, মানে হ্যাঙ্গারে বালিশটা পরিয়ে নিয়েছি, হ্যাঙ্গারের গায়ে বালিশটা পরিয়ে নিয়েছি। তো এটা কি উপকারে আসবে আমি আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। যেহেতু আমার এটার গায়ে কাপড়টা পরানো হয়ে গেছে, তা এখন আমি রান্নাঘরে যে কোনো এক কোণা এটা ঝুলিয়ে দিব। যদি হ্যাঙ্গারে আগে না পরান, পরবর্তীতে এই হ্যাঙ্গারটায় ঝুলিয়ে সেটা আবার কি করবেন, বালিশের কাভারে এই হ্যাঙ্গারটা পরিয়ে তারপর ঝুলিয়ে দিবেন। তো এতে করে আমাদের রান্নাঘরে অনেক জিনিসপত্র আছে যেগুলো অগোছানো হয়ে থাকে বা জায়গা হয় না, সেটা কোথায় রাখবেন, কিভাবে রাখবেন। তো এভাবে হ্যাঙ্গারে যদি বালিশের কাভারটা পরিয়ে দেন তাহলে অনেক কিছু গুছিয়ে রাখা যাবে এবং এলোমেলো অবস্থায় থাকবে না। তাছাড়া তেল চিটচিটে যে একটা ভাব থাকে রান্নাঘরে সেটাও কিন্তু কখনোই হবে না। তো দেখুন অলরেডি এটা ঝুলিয়ে দিয়েছি। তো যে কোনো এক পাশে রান্নাঘরের এটা ঝুলিয়ে রাখতে পারেন। তা এখন আমি এটাতে রান্নাঘরের যত জিনিসপত্র আছে সেগুলো কিন্তু ভরে রাখবো। এতে করে এটা তেল চিটচিটে হবে না, নষ্ট হবে না, দাগ হবে না এবং এক জায়গায় অনেকগুলো জিনিস সুরক্ষিত রাখা যাবে। যেমন নুডলসের প্যাকেটটা, তারপরে আমি চিমটাটা, তাছাড়া এর আগে দিয়ে দিলাম আমি একটা কাটার। তো এগুলো ডালের যে চামচ দুইটা আছে আমি একটা এখানে ভরে রাখছি। তো এভাবে করে আপনারা পুরো রান্নাঘরটা কিন্তু গুছিয়ে রাখতে পারেন। তো এই অবস্থাতে আপনি যদি রেখে থাকেন তাহলে জিনিসটা তেল চিটচিটে একদমই হবে না। এবার বন্ধুরা যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে। তো মিষ্টি কুমড়া আমরা রেখে দিলে দেখা যায় পচে যায়, তো একদিনই তো সব সবজি খাওয়া হয় না, কিন্তু এর মাঝখানের যে অংশটা আছে এই অংশটা কেটে যদি আমরা ফেলে দিই তাহলে সেটা কখনোই পচে যাবে না। তো আমি মাঝখানের অংশটা ফেলে দিয়ে ঠিক এই অবস্থাতেই নর্মাল ফ্রিজে রাখবো, ফ্রিজ ছাড়া রাখবেন না। তো নর্মাল ফ্রিজে রাখার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমরা বাজার থেকে যে কাপড়ের ব্যাগগুলো এনে থাকি সেই কাপড়ের ব্যাগে যদি রাখেন না এভাবে, তাহলে দীর্ঘদিন আপনি ফ্রিজে রেখে সেটা খেতে পারবেন নর্মাল ফ্রিজে। আর যদি এটা কাপড়ের ব্যাগে না রাখেন তাহলে হালকা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবেই আপনারা আপনাদের জিনিসগুলো সুরক্ষিত রাখবেন। এবার বন্ধুরা শেয়ার করব আমি যে আপনাদের বাসায় থাকা বটিগুলো জং ধরে যায়, ধারালো অংশটা কমে যায়, তো একটা ট্যাবলেটের পাতা দিয়ে সেই কাজটা আমি সেরে আপনাদের দেখাবো। তাছাড়া একটা ওষুধের ছিপি দিয়েও অনেক কাজ হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি একটা ছিপি এবং ট্যাবলেটের যে পাতাগুলো থাকে, যে খোসাগুলো ট্যাবলেট খাওয়ার পর পড়ে থাকে বা ফেলে দেন সেগুলো, এর ওপরের অংশে আমি গ্লুগান আঠা দিয়ে এই বোতলের ছিপিটা লাগিয়ে নিব। এখন হয়তো অনেকেই ভাবছে যে আপু কি পাগল হয়ে গেছে, এটা কেন করছে। আপনারা কাজটা সম্পূর্ণ না দেখা পর্যন্ত মন্তব্য করবেন না। আশা করি কাজটা দেখার পর নিজেরা কতটা উপকৃত হয়েছেন সেটা শেয়ার করবেন এবং নিজেরা ট্রাই করবেন। এখন বটিতে দিয়ে দিলাম লবণ। লবণ তো আমরা অনেক কাজে লাগাই, কিন্তু এটা যে আরও কত কাজে লাগানো যায় সেটা আমাদের অজানা। এখন দিয়ে দিব লেবু। লেবু ক্লিনিংয়ের কাজে অনেক বেশি কাজে লাগে, সেটা হয়তো আমার টিপস দেখে আপনারা বুঝতে পারেন এবং আপনারা ট্রাই করেও বুঝতে পারেন। অনেকে আমাকে কমেন্টস করে জানায় যে লেবু অনেক কাজের। তো ঠিক এই ট্যাবলেটের খোসাটা দিয়ে এই বোতলের ছিপি দিয়ে আমি এখন বটিটা ঘষে নিব। তো এভাবে যদি বোতলের ছিপে ওপরে গ্লোগান আঠা দিয়ে লাগানো যায় তাহলে হাতের কোনো স্পর্শ কিন্তু এখানে লাগছে না। হাতের স্পর্শ ছাড়াই বটিটা আমি ধারালো করছি এবং এটা হবে অনেক সুন্দরভাবে ধারালো হবে এই লবণ আর লেবু দিয়ে আর ট্যাবলেটের পাতা দিয়ে। তো এভাবে আপনারা বাসায় থাকা বটি, ছুরি সব কিছু ধারালো করতে পারেন। খুব সাবধানে আস্তে আস্তে কাজটা করবেন। তো এতে করে আপনার বটি ধারালো করার জন্য অনেকেই টাকা দিয়ে ধারালো করে, তো জং ধরাও এটা দূর করে। তো এভাবে করলে সেটা কখনোই করতে হবে না। তো দুইটা পাশে কিন্তু অলরেডি আমি ঘষে নিব লবণ, লেবু আর ট্যাবলেটের পাতা দিয়ে। ট্যাবলেটের পাতায় বোতলের যে ছিপিটা সেটা লাগানোর কারণে অনেকটাই কিন্তু উপকার হলো, হাতের স্পর্শ কিন্তু একদমই লাগবে না এবং বটিটা ধারালো করার সময় খুব শক্তভাবে সেটা ঘষে নেওয়া যাবে। খুব সাবধানে কাজটি করতে হবে, কারণ এটা একটু স্লিপ হলেই দেখা যায় হাতে লাগতে পারে। তো দেখুন ধুয়ে এনে বটিটা আপনাদের সাথে শেয়ার করছি কতটা চকচকে হয়েছে। তো এবার বন্ধুরা যে টিপসটি আমি শেয়ার করব সেটি হচ্ছে ভিম বার নিয়ে। তো আমরা সংসারে খরচ কমানোর জন্য কত কিছুই না করে থাকি, তো এই কাজটি করলে কি সমস্যা বলেন। ভিম লিকুইড তো আমরা অনেকেই কিনতে পারি না, তো ভিম বার আনার পর সেটার সাবানটাকে আমি লিকুইড বানিয়ে নেব। সেটা কিভাবে আমি দেখাচ্ছি। একটা সাবান দিয়ে পুরো মাস কিভাবে কাটাবেন বা ভিম বার দিয়ে কিভাবে কাটাবেন সেটাই দেখাচ্ছি।
একটা কাটার নিয়ে আমি এই ভিমবারটাকে কেটে নিব। একটা বক্স নিয়ে নেবেন যাতে করে সেটাতেই থাকে এটা। তো কাটা দিয়ে কাটার পর সেটা কিন্তু একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। একটু পানি দিলেই দেখা যায় যে সেটা গলে যাবে। সেই কারণেই বলছি কাটার দিয়ে কাটবেন, সেটা অনেক বেশি গুঁড়া হবে। আপনারা চাইলে গ্রেটার দিয়েও করতে পারেন। তো অলরেডি অনেকগুলো গুঁড়া কিন্তু হয়ে গেছে। পুরো সাবানটাই আমি গলিয়ে নিব এখন। তো পানি দিয়ে দিয়েছি অলরেডি। পানি দিয়ে চাইলে একটু হাত দিয়ে বা চামচ দিয়েও গলাতে পারেন। এখন আমি খালি যে হ্যান্ড ওয়াশ থাকে সেটার বোতল নিয়ে নিয়েছি, সেই বোতলে আমি এটা ভরে নিব। তো সেই বোতলে ভরার জন্য আমি অলরেডি ফানেল বানিয়ে নিয়েছি, আরেকটা বোতল কেটে তো এটা ভরে নেব। এটা ভরে নিলে দেখা যায় যে এটার উপরের যে মাথাটা সেটা লাগালেই কিন্তু একটা ভিম লিকুইডের মতো তৈরি হয়ে যাবে এবং এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে শুধুমাত্র এই স্প্রেটা বানানোর কারণে। শুধু সংসারে কাজ করলেই হবে না, খরচ কীভাবে কমানো যায় সামান্য বুদ্ধি এবং ভালোবাসা দিয়ে সেটাও কিন্তু চিন্তা করতে হবে। তো এবারে বন্ধুরা যে টিপসটি শেয়ার করবো সেটি হলো লোশন নিয়ে। তো লোশনের মাথায় ব্যান্ড পরালে কি হয় একটু দেখাবো আমি আপনাদেরকে। ব্যান্ড ছাড়া দেখাচ্ছি, একটু চাপ দিলে কতটা লোশন বের হয়ে যায়। যাদের ঘরে বাচ্চা আছে তারা অনেকেই এভাবে চেপে চেপে বাচ্চারা লোশনগুলো শেষ করে ফেলে, কিন্তু লোশনের মাথায় যদি এভাবে ব্যান্ড পরিয়ে দেওয়া যায় তাহলে লোশনটা অনেক কম পড়বে এবং এতে করে সংসারে খরচ কমে যাবে এবং আয় হবে। এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো দেখেন আমি এটা লাগানোর পরও বের করছি কত অল্প বের হয়েছে। এভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে সংসারে অনেকটাই সাশ্রয় হবে।
আমার মেয়ের নিজের হাতে আঁকা কিছু ছবি আমি ফ্রেমে বন্দি করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে জানাতে ভুলবেন না।